হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানির একটা বারো ভোল্টের স্পেশাল সুপার কম্বো একটা সেট দেখানোর চেষ্টা করব। প্রতি বছর টোটাল কোম্পানি এবং ইনকো কোম্পানি এই ধরনের হচ্ছে কম্বো সেট করে অফার প্রাইসে কিছু পণ্য ছেড়ে থাকে সীমিত স্টকে। তারই মধ্যে এই পণ্যটা হচ্ছে অন্যতম একটা প্রোডাক্ট, হট একটা প্রোডাক্ট বলতে পারেন আপনারা। কারণ এটা দিয়ে আপনার হচ্ছে যে ড্রিল মেশিনটা দেওয়া আছে এটার মধ্যে, সেটা হচ্ছে বারো ভোল্টের একটা কর্ডলেস ড্রিল মেশিন, যেটা হচ্ছে ইম্প্যাক্ট অপশন পাবেন আপনারা। এই ইম্প্যাক্ট অপশন থাকা মানে হচ্ছে আপনার দেওয়াল ড্রিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। ইম্প্যাক্ট অপশন বলেন, অনেকে হ্যামারিং অপশন বলেন, দুটো একই কাজ করে। এটাতে আপনার হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এক মেশিন দিয়ে চার কাজ করা যায়। বারো ভোল্টের মেশিনটার সাথে আপনার দুইটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এমপির ব্যাটারি পাবেন। এটার মধ্যে চার্জার থাকে না, কারণ এখন হচ্ছে আপনার বর্তমান যুগে হচ্ছে চার্জারটা যে দিছে এটা হচ্ছে আপনার টাইপ সি করে দিছে। আপনার মোবাইলে যে চার্জারটা আছে সেটা দিয়ে মেশিনটা চার্জ করতে পারবেন। আপনার যদি টাইপ সি কেবল থাকে সেক্ষেত্রে আপনারা এটা চার্জ দিতে পারবেন। এটার সাথে আরও কিছু জিনিস দিছে। আপনি যদি এটা শুধু মেশিন নিতেন আমাদের কাছে আগে সাড়ে পাঁচ হাজার টাকা পড়তো, কিন্তু সেম সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেকগুলো ড্রিল বিট, স্ক্রু বিট সব কিছু দেওয়া আছে। দামটা কিন্তু ফিক্সড না, বা এটা হচ্ছে বর্তমান দাম। আমাদের ইমো নাম্বার অথবা নক করে এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, link description পেয়ে যাবেন। ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকেও আপনার চাইলে বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন, যেটা হচ্ছে অফার প্রাইস পাবেন। আর ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে নেবেন। এটা ডিটেলস, ওয়ারেন্টি গ্যারান্টি এবং মূল্য জানার আগে আমাদের লোকেশনটা জানিয়ে দিই আপনাদেরকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে, সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটা এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গুল্লি কোনটা। অফিসের গুল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের, নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর এটা হচ্ছে আপনার সরাসরি শপে। আর যারা অনলাইনে নেবেন এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অপশন সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস অর্ডার দিতে পারেন। চৌষট্টি জেলায় যে কোনো জেলা, থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দেওয়া হয় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। বেশি কথা না বলে আমি এটা ডিটেলসগুলো জানিয়ে দিই। এটা হচ্ছে টু স্পিড ফাংশন পাবেন, এটার মধ্যে ইম্প্যাক্ট ফাংশন দেওয়া আছে, যেটা আমি আপনাকে বললাম চারটা কাজ করা যায় এটার সাহায্যে। ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারি কতটুকু চার্জ আছে সেটা দেখে নিতে পারবেন আপনারা। আরপিএম হচ্ছে আপনার পনেরোশো পার মিনিটে পনেরোশো বার ঘুরবে আরপিএম পাবেন। হ্যামারিং এর মধ্যে আছে পাচ্ছেন আপনার বাইশ হাজার পাঁচশো। আর এটা চকটা হচ্ছে ten M M, hammering drill এবং হচ্ছে আপনার স্ক্রু ফাংশন পাবেন এটার মধ্যে। এটার সাথে কিছু স্ক্রু বিট দেওয়া আছে ভালো মানের। এ হচ্ছে প্রোডাক্টটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে আপনার একটা ম্যানুয়াল গাইড পাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার পাঁচ বছরে আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। এটা যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে ইনশাআল্লাহ। এছাড়া এটার মধ্যে পাচ্ছেন দুইটা ওয়ান পয়েন্ট ফাইভ এমপের ডাবল ব্যাটারি, যেটা হচ্ছে আপনার টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
এ হচ্ছে মেশিনটি, এটার মধ্যে হ্যামার ফাংশন দেওয়া আছে। এ হচ্ছে কোয়ালিটি লাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, ভিতরে একটা কুলিং সিস্টেম দেওয়া আছে। আর এটা যেটা আর্মেচার ইউজ করা হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার আর্মেচার। এখানে আপনার সিঙ্গেল অপশন এবং ডাবল অপশন আপনার পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স স্মুথ সুইচ দেওয়া আছে, এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, এলইডি লাইট পাবেন। তাছাড়া আপনারা টর্ক অ্যাডজাস্টমেন্ট অপশন পাবেন, এখানে হ্যামারিং ড্রিল এবং হচ্ছে আপনার স্ক্রু অপশন পেয়ে যাবেন। টর্ক আপনার হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা মেশিনটার সাহায্যে। আর এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি চার্জার সবকিছু আলাদাভাবে যদি এক্সট্রা প্রয়োজন হয় বা হারিয়ে যায় সেগুলো আপনার এক্সট্রা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সবকিছু আলাদা আলাদা পাওয়া যায়। এই যে এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারি চার্জ কতটুকু আছে সেটা দেখে নিতে পারবেন। আর এক নাম্বার দুই নাম্বার অপশন দিয়ে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টর্ক অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন মেশিনের সাহায্যে। এরপর হচ্ছে আপনার ড্রিল বিট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মূলত যারা হচ্ছে লোহা ড্রিল করেন তাদের জন্য। এই ড্রিল বিটটা আপনার এক্সট্রা কিনতে গেলেই আপনার নয়শো থেকে এক হাজার টাকা লাগবে। এটা এই একটা ড্রিল বিট দেওয়া আছে, যেটার মধ্যে আপনার দেখতে পাচ্ছেন নাম্বারিং করা আছে, কত পর্যন্ত দেওয়া আছে। এটা হচ্ছে আপনার লোহা ড্রিল করার জন্য। আর এছাড়াও আপনারা এখানে কিন্তু আরো ড্রিল বিট দেওয়া আছে, যেগুলোতে কাঠ ড্রিল করতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন। এই একটা অপশন দেওয়া আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। গার্ড সিস্টেম করা আছে, অবশ্যই গার্ডে বসিয়ে দিই। এই একটা অপশন আছে। এই ড্রিল বিটগুলো কিন্তু আপনার পাবেন এর সাথে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ইমপ্যাক্ট স্ক্রু বিট বলে। এটা যদি আলাদা কিনতে যান আটশো থেকে এক হাজার টাকা এটাও লাগবে। এটার সাথে দেখতে পাচ্ছেন কালো যেগুলো আছে এগুলো হচ্ছে ইমপ্যাক্ট, মানে আপনার হচ্ছে ব্যাটারি বা মেশিনের সাহায্যে যখন আপনার কাজ করবেন এগুলো ক্ষয় হবে না, এগুলো ইমপ্যাক্ট ড্রিল বিট বলা হয়। এখানে বড় ড্রিল বিট দেওয়া আছে, ছোট, এমন কোনো স্ক্রু নেই বাংলাদেশে যেগুলো খুলতে পারবেন আপনারা এটার সাহায্যে, সব কিছু খোলা যাবে। তাছাড়া এখানে কিছু সকেট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি বিভিন্ন সকেটও কিন্তু ওপেন করতে পারবেন এই সকেটগুলো ব্যবহার করে বা অ্যাডজাস্টমেন্ট করে। এই চমৎকার চমৎকার জিনিসগুলো হচ্ছে অফার প্রাইসে দেওয়া আছে সীমিত সময়ের জন্য, স্টকও সীমিত। যাদের প্রয়োজন হবে আমাদের ওয়েবসাইট আছে অথবা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করেও অর্ডার দিতে পারেন। তাছাড়া সরাসরি শপে ভিজিট করতে পারেন। এই দুইটা জিনিস হচ্ছে সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, মানে আপনার দুই হাজার দুই হাজার টাকার পণ্য মেশিনটার সাথে একদম ফ্রি পাচ্ছেন শুধুমাত্র অফারের কারণে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ। যে দামটা বললাম সেটা ফিক্স না, পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা। আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে নেবেন, যতটুকু কম রাখা পসিবল কমিয়ে রাখবো। আর কোম্পানির দামটা কিন্তু প্রতিনিয়ত বা প্রতি মাস দুই মাস পর পর আপ ডাউন করে। যখনই অর্ডার দিবেন, আমরা ভিডিওতে অনেকেই বলেন ভাই ভিডিওতে বললেন অত, ভাই ইন ফিউচারে যদি দাম বাড়ে সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বর্তমান দাম জেনে তারপর অর্ডার দেওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।